স্বল্পমূল্যে টিসিবি পণ্য পেয়ে খুশি বিরামপুরের নিম্ন আয়ের মানুষেরা। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের বিরামপুর পৌরসভায় স্বল্প মূল্যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে টিসিবি পণ্য বিক্রি কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। ঈদুল আজহার আগে স্বল্প মূল্যে এইসব টিসিবি পণ্য পেয়ে খুশি নিম্ন আয়ের মানুষেরা। তবে পণ্যের পরিধি বাড়ানোর দাবি সাধারণ মানুষের। 10 জুন সোমবার সকাল 11টায় বিরামপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে 1, 2, 3 নং ওয়ার্ড এবং পৌরসভা আনসার মাঠে 4, 5, 6 নং ওয়ার্ডের টিসিবি পণ্যের বিক্রির উদ্বোধন সহ তদারকি করেন বিরামপুর উপজেলা অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা মুফাদ খাইরুল ইসলাম। এ সময় টিসিবি পণ্য বিক্রয় কেন্দ্রের ডিলার আসলাম হোসেন বাবু, আব্দুল হামিদ সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় টিসিবি পণ্য ক্রয় করতে এসে আব্দুল মজিদ বলেন, আসন্ন পবিত্র ঈদের আগে টিসিবি পণ্য পেয়ে আমরা খুবই খুশি। এই জন্য পৌরসভার মেয়র অধ্যক্ষ আক্কাস আলীকে অনেক অনেক ধন্যবাদ জানাই। উপজেলা নির্বাহী কর্মকর্তা নুজহাত তাসনিম আওন জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিক নির্দেশনা মোতাবেক উপজেলার 7টি ইউনিয়ন ও একটি পৌরসভায় 18,860 জন স্বল্প আয়ের মানুষ ফ্যামিলি কার্ডধারীদের মাঝে জুন মাসের 2 কেজি মসুর ডাল, 2 লিটার সয়াবিন তেল, 5 কেজি চালসহ একটি প্যাকেজ 470 টাকায় বিক্রি করা হচ্ছে। আগামী 3 দিন পর্যায়ক্রমে পৌরসভা সহ 7টি ইউনিয়নে 11টি পয়েন্টে এসব টিসিবি পণ্য বিতরণ করা হবে। নির্ধারিত পয়েন্ট থেকে ফ্যামিলি কার্ডধারীরা টিসিবি পণ্য সংগ্রহ করতে পারবেন বলে জানান তিনি। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.
জি।
চাল, চাল।
হয়েছে হয় 2 কেজি কম দিন।
চাল 5 কেজি, চাল 2 লিটার, 2 কেজি, আর 2 লিটার তেল। সর্বমোট 170 টাকা।